তো হ্যালো বন্ধু বান্ধবীরা, গুড নাইট, মানে অলমোস্ট গুড নাইট হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে আমি আছি রূপ স্পা মেকআপ স্টুডিও অ্যান্ড একাডেমিতে। তো রূপ স্পা মেকআপ স্টুডিও একাডেমিটা কার জানো নি তোমরা? এটা হচ্ছে বউ জামাই সংসারের বউয়ের স্টুডিও, ঠিক আছে। তো স্টুডিও ইনোগ্রেশন হয়েছে, নিউ ইনোগ্রেশন না মানে সেটা হয়েছে, চেয়ার টেবিলের ডিজাইন চেঞ্জ হয়েছে, গ্লাসের ডিজাইন চেঞ্জ হয়েছে, সব কিছু চেঞ্জ হয়েছে। তোমরা একটা ঝলক দেখাইতেছি। আর তোমাদের জন্য বউ জামাই সংসারের যে দিদিরা আছো, বোনেরা আছো, দুর্গা পূজার সময় তোমরা লাগে স্পেশাল সার্ভিস চলবো, স্পেশাল ডিসকাউন্টেড সার্ভিস, ঠিক আছে। তো রূপ স্পা মেকআপ স্টুডিও নিউ লুকটা দেখাইতেছি, যেটা আমার ব্রেনে আইছে, ঠিক আছে, যেটা আমি ইয়ে মানে মানে পুরা হুলিয়ে হুলি পুরা হুলিয়াটা আমি করে দিছি।
তুমি ক্রিয়েট করছো, হ্যাঁ ঠিক আছে। Credit goes to Pankaj Bhowmik, Bou Jamai সংসারের ওনার, ঠিক আছে, রূপ স্পা মেকআপ স্টুডিওর ওনারের হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ডান, হ্যাপি।
আচ্ছা, হ্যাপি। হ্যাঁ, এটা এটা যে স্বীকার করছে এটা কত বড়। তোমরা একদম প্রথম থেকে আমি সেটআপটা দেখা দিচ্ছি, তোমরা শুধু দেখো, ঠিক আছে।
আমার ক্রেডিটের দরকার নাই, আমার কাজ হইলে স্যার।
সরো, হাঁটো। এই দেখো, রূপ স্পা মেকআপ স্টুডিওর প্রথম সেটআপের মধ্যে আসছে একটা দারুণ আকর্ষণীয় জিনিস, দেখেছো? রূপ স্পা মেকআপ স্টুডিও একাডেমি। তারপরে আসছে রূপস মেকওভারের সিলভার প্লে বাটন। তারপরে উপরে আসছে কি একটা ঝাল লাইট, ঠিক আছে। আর এই র্যাকটা তোমাদেরকে দেখাচ্ছি,
ঝাল দাঁড়াও, ঝাড়টা মাল্টি কালার দিন।
এই যে ঝাড়, ঠিক আছে, দেখো কেমন হয়েছে বলো, ঝাড়টা কেমন হয়েছে? ভালো হয়েছে না? এই ঝাল লাইট দেখছো নি? ঝাল লাইটটা দেখছো নি তোমরা? কেমন ধরো ঝাল লাইট লাগাইছি দেখছো? আর পুরোটা একবার সেট আপটা তোমরা দেখাইতেছি। প্রথম এন্ট্রি পয়েন্ট তো এদিকে, ঠিক আছে। তারপরে এন্ট্রি পয়েন্টের পরে এইভাবে সেট আপ হয়েছে, এদিকে একটা র্যাক, ঠিক আছে। র্যাকের পরে এদিকে একটা মিরর, ঠিক আছে। মিররের উপর একটা র্যাক আছে আবার ছোট, এই সে মিরর। আচ্ছা, এরপরে আবার আছে শ্যাম্পু স্টেশন, শ্যাম্পু স্টেশনের উপরে আছে একটা ছোট র্যাক, ঠিক আছে। র্যাকের লগে আছে একটা ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এটা হচ্ছে wooden background, wooden white colour wooden background. তারপরে আছে এসি। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে মেইন সেট আপ যেটা, এটার মধ্যে দেখো তিনটা র্যাক করে আছে। এই দেখো ডান দিকে সেট আপটা দেখো এইভাবে, ঠিক আছে, একদম লাস্ট অব্দি এভাবে টেবিলগুলো বানানো হয়েছে। এই যে পুরোটাই আমার ব্রেন থেকে আমি শুদ্ধ কইতেছি গেলে মানে পুরোটাই আমি কইছি, মিস্ত্রিও করছে, ঠিক আছে, যাই করছে সুন্দর করছে, ভালো করছে, মিস্ত্রিও ভালো আছে, ঠিক আছে। আমার আমিও ডিজাইনটা ভালো দিছি। আর আপনি বলুন, এই যে ডিজাইনটা হয়েছে আপনার এখন কেমন লাগছে? আমাকে দায়িত্বটা দিয়েছেন, আমি সেটা ফুলফিল করতে পেরেছি? হ্যাঁ, খুশি কি না?
হ্যাঁ আবার খুশি, খুশিতে আমি ফ্লোরে বাঁচতেছি।
আচ্ছা, এখন মেন কথা হচ্ছে এখানে দুটো চেয়ার লাগানো হয়েছে, আর একটা চেয়ার আসবে, আর এখানে মালিকের চেয়ার লাগানো হয়েছে, আর মালিকের চেয়ারটা একটা নতুন আনা হবে। আমি তো মালিক না, মালিক আছে।
এটা এটা এখান থেকে সরানো হবে।
এটা এখান থেকে সরানো হবে, ঠিক আছে। এই হচ্ছে কমপ্লিট দুর্গাপূজার লুক, রূপ স্পা অ্যান্ড মেকআপ স্টুডিও, তো এই আগরতলা আমতলি বাজার।
আগরতলা আমতলী বাজার।
তো তোমরা বউ জামাই সংসারের যারা দিদিরা আছো, বোনেরা আছো, তোমরা পূজার সময় নিশ্চয়ই আইবা, সার্ভিস নিবা। এই যে ওনার আছে, ঠিক আছে, তো ওনার থেকে সার্ভিস নিবা, নিশ্চয়ই ভালো সার্ভিস দিব। আর বউ জামাই সংসারের ফলোয়ার যারা আছে তারা তো স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে, আমার তরফ থেকে, আমি আমার কথা কইবা এসে তুলে সারবো, ঠিক আছে। অন্যরা যদি যে কাজটা যেই প্রাইজে হয় এটা থেকে ডিসকাউন্টেড প্রাইজে হইব, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো দাও। আর এটা হচ্ছে পার্লারের ওখানে সেট আপটা করা হয়েছে, আবার কিছু কিছু কাজ বাকি রয়েছে, অনেকগুলো কাজ বাকি রয়েছে, কারণ একসঙ্গে তো টাকা পয়সার সমস্যা এদিকে হয় না, তো আবার কিছুদিন পরে করা হইব, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের রূপ স্পা মেকআপ স্টুডিও, এটা রূপ স্পার মেকআপ স্টুডিও সতীন না,
এটা এটা তো এটা তো আমার সতীন, তোমার এটা আমার সতীন, তোমার হেভি।
ঠিক আছে, বাই বাই।